Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, wbp তরফ থেকে একটি খুশির খবর আসলো, কারণ যে ভ্যাকেন্সিটি আগে দিয়েছিল সেটি কিন্তু ভ্যাকেন্সি আবার বাড়ানো হলো। তো আমি কত ভ্যাকেন্সি বাড়ানো হলো সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন এক্সামিনেশন নোটিফিকেশনে গিয়ে। এখানে দেখুন নোটিশটি এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি, আগে কিন্তু ছিল এর থেকে কম। আমি আগের নোটিশটি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আগে ছিল দশ হাজার দুশো পঞ্চান্নটি। তো এখানে কিছু কিছু ক্ষেত্রে সিট সংখ্যা বাড়ানো হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে কমানো হয়েছে। এখানে দেখুন আগে এখানে জেনারেলদের জন্য রয়ে ছিল সতেরোশো চৌত্রিশটি, সেটি এখানে কমে গিয়েছে। এখানে দেখুন জেনারেলদের জন্য বারোশো সিট রয়েছে টোটাল, এবং এখানে দেখুন শিডিউল কাস্টদের জন্য নশো ষাটটি রয়েছে। তো সে আগের ক্ষেত্রে কিন্তু সেটি আরও বেশি ছিল। আর এখানে শিডিউল কাস্ট ইসি এদের জন্য সাতশো পঁচাশি। চিন্তার কোনো বিষয় না, এখানে ভ্যাকেন্সি বেড়েছে, তো ভ্যাকেন্সি বেড়েছে তো আপনাদের এটি খুশি করারই বিষয়। মেয়েদের কিন্তু আগে ছিল তিন হাজারের কাছাকাছি, এখন এখানে দেখুন পঁয়ত্রিশশো সাঁইত্রিশটি সিট কিন্তু লেডি কনস্টেবলের ক্ষেত্রে বা বেড়েছে পাঁচশোর মতো। তো এরপরে এখানে দেখুন শিডিউল কাস্ট যারা রয়েছেন শিডিউল কাস্টদের জন্য নশো ষাটটি সিট, আর এখানে দেখুন শিডিউল কাস্ট ইসি অর্থাৎ এক্সামটেড ক্যাটাগরি রয়েছে সাতশো পঁচাশিটি সিট। তো এখানে যে এক্সামটেড ক্যাটাগরি রয়েছে যে যে বিভাগে, সেটি কিন্তু এক্সামটেড ক্যাটাগরি ফুলফিল হবে না। এখানে যেহেতু সাতশো পঁচাশিটি এক্সামটেড রয়েছে এসসিতে, এখানে কিন্তু অতগুলি এক্সামটেড ক্যাটাগরি পড়বে না। তো সেখানে নোটিশে বলে দেওয়া হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি যে এক্সামটেড ক্যাটাগরি ফুল না হলে সেটা কিন্তু আপনাদের জেনারেল ক্যাটাগরিতে চলে যাবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে নিচে লেখা রয়েছে। এখানে এই নাম্বার ক্যাটাগরিটা পড়লে আপনারা বুঝতে পারবেন নোটিশটি, যেখানে বলে দেওয়া রয়েছে যে দেখুন exempted category E C, N V F, home guard, ex serviceman, civic volunteers, যত ইসি ক্যাটাগরি রয়েছে সেগুলো কিন্তু ফল ফিল যদি না হয় ফুল, তাহলে কিন্তু সেটি জেনারেল ক্যাটা ক্যাটাগরিতে আপনাদের কিন্তু পড়ে যাবে। তো সেটি চিন্তার কোনো বিষয় না যে আগে ছিল এখানে জেনারেলের সতেরোশো, এখন রয়েছে বারোশো, এটা কোনো চিন্তার বিষয় না, কারণ এক্সামটেড ক্যাটাগরি কখনো পূরণ হয় না সম্পূর্ণ। এখানে যে আনরিজার্ভড জেনারেলদের জন্য এক্সামটেড ক্যাটাগরি দিয়েছে চোদ্দোশো সাতচল্লিশটি, এটি কোনোদিনও কিন্তু এতগুলো পড়বে না, হয়তো খুব জোর দু তিনশো পড়তে পারে এক্সামটেড ক্যাটাগরি, বা আরও কম পড়বে। তো যাই হোক, এটা কিন্তু আপনাদের কোনো চিন্তার বিষয় না, ভ্যাকেন্সি আপনাদের বেড়েছে, এটাই সবচেয়ে বড় বিষয়। তো আর এখানে কিন্তু আমি আরেকবার বলে রাখি যে এখানে একটাই এক্সাম কিন্তু হবে আপনাদের। প্রথমে এক্সাম হবে, তারপর মাঠ হবে এবং তারপরে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। এখানে দেখুন প্রথমে এক্সামের জন্য general awareness and general knowledge পঁচিশ মার্ক, ইংলিশে টেন মার্কস এবং এলিমেন্টারি ম্যাথমেটিক্সে পঁচিশ মার্ক এবং রিজনিং লজিক লজিক্যাল অ্যানালাইসিসে পঁচিশ মার্ক। এই টোটাল পঁচাশি নম্বরে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। এরপরে মাঠের পর আপনাদের এখন ইন্টারভিউ হবে পনেরো নম্বরে, তারপরে কিন্তু আপনাদের ফাইনাল মেরিট লিস্ট করা হবে। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে থেকে কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। এখানে নোটিশও দিয়ে দিয়েছে, আপনারা দেখে নেবেন। আমি এর পরের ভিডিওতে আপনারা কীভাবে মোবাইলের সাহায্যে অনলাইনে আবেদন করবেন সেটি আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়।